আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বিপিএল দুই হাজার ছাব্বিশ, যেটা ছাব্বিশটা বলা ভুল হবে, বিপিএল আসলে দুই হাজার ছাব্বিশ না, বিপিএল দুই হাজার পঁচিশই বলতে হবে। যে রিসেন্ট যে বিপিএলটা হয়েছে সেটা কিন্তু বলা চলে পঁচিশ এবং চব্বিশ এবং পঁচিশ, কিন্তু বিপিএল বিসিবি চাচ্ছে, ম্যানেজমেন্ট চাচ্ছে এবং যারা বোর্ডে আছে তারা সবাই চাচ্ছে যে বিপিএলটা দুই হাজার ছাব্বিশ সালে না হয়ে পঁচিশ সালের নভেম্বর এবং ডিসেম্বর, অর্থাৎ একটা ফাঁকা যে জায়গাটা, যেটা আপনি বিগ ব্যাশ থাকবে না, আইপিএল থাকবে না এবং অন্য অন্য যে লিগগুলো, সাউথ আফ্রিকার লিগ যেগুলো থাকবে না, পিএসএল থাকবে না, এরকম একটা সিচুয়েশন অনুসারে একটা বিপিএল কিন্তু আয়োজন করার চেষ্টা করছে। কারণ এই বিপিএলটা দুই হাজার ছাব্বিশে হতে পারতো, কেন হচ্ছে না? কারণটা বিপিএল যদি দুই হাজার ছাব্বিশে নেওয়া হয়, পরবর্তীতে সেম প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার পাবে না এবং অস্ট্রেলিয়া বা অন্য অন্য বিদেশি যারা প্লেয়ার তাদেরকে পাবে না। তো সেদিক থেকে বিবেচনা করে যদি পঁচিশ সালে আয়োজনটা করা যায়, পরের বছর থেকে কিন্তু এই জিনিসটা সমাধানে চলে আসবে, ভালো ভালো প্লেয়ারও তখন পাবে, একটা বিপিএল নিয়ে কিন্তু সলিউশনও চলে আসবে সব দিক থেকে। কোচের দিক থেকে বলেন আপনি, একটা এখানে একটা বিশাল একটা কাজ করছে যেটা, সেটা হচ্ছে যে ভারতের যে বিসিসিআই এর সভাপতি যেই, সে কিন্তু আইসিসির সভাপতি হয়েছে বর্তমানে। তো সে কিন্তু একটা বিশাল আকার ধারণ করেছে এবং অন্য অন্য যেগুলো আইপিএলে এখন বর্তমানে চলাচলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সর্বোচ্চ যদি লিগ থাকে সেটা, এমনকি জানেন আপনি ফুটবলের ইংলিশ প্রিমিয়ার লিগের প্রাইজের সমমান কিন্তু এখন আইপিএল। বোঝেন তাহলে আইপিএলে কত কোটি কোটি টাকা কিন্তু ব্যয় হচ্ছে। তো সবচেয়ে বড় একটা লিগ সেটা হচ্ছে আইপিএল। তো তার সাথে টেক্কা দেওয়া কিন্তু এখন বিশ্বের যে কোনো লিগের ক্ষেত্রেই অনেকটাই কঠিন। এবং এখন কিন্তু দেখেন ঘরোয়া লিগের কারণে, ঘরোয়া যে লিগটা আছে, ঘরোয়া লিগের কারণে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ছে হচ্ছে এই ইন্টারন্যাশনাল ক্রিকেটটা। একটা সময় দাঁড়াবে, আজ থেকে এক থেকে দু বছর পরে বা পাঁচ বছর পরে বা দশ বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কেউ খেলতেই চাবে না। তার বড় প্রমাণ কিন্তু এবার আইপিএল। এবার আইপিএলে দেখেন অস্ট্রেলিয়া মিচেল স্টার্ক থেকে শুরু করে প্যাট কামিন্স থেকে শুরু করে তারা কিন্তু এবার কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যায়নি, অথচ দিব্যি কিন্তু তারা আইপিএল ঠিকই খেলে যাচ্ছে। তো এরকম একটা সিচুয়েশন যে প্রতিটা ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে যে যে সময়টা কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট থাক বা না থাক, তাদের এটা কেয়ার নাই। ইন্টারন্যাশনাল ক্রিকেট কী হবে এটা পরের সাবজেক্ট, বাট একটা ঘরোয়া লিগ বিপিএল হোক, পিএসএল হোক বা আপনার যে কোনো বিগ ব্যাশ হোক, সেটা অন্য অন্য আসর আছে কিনা এটা বিবেচনা। এখন মেন প্রধান্য টার্গেট যেটা ক্রিকেট থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা সরিয়ে বর্তমান কিন্তু ঘরোয়া ক্রিকেটের দিকে কিন্তু সবচাইতে বেশি নজর কাড়া হচ্ছে। তো সেই জিনিসটা যদি আপনি একটু ফলো করেন, সেটা হচ্ছে যে বিপিএল কিন্তু যদি ছাব্বিশ সালে নেওয়া পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে, অনেকটাই কঠিন হয়ে যাবে সময় মিলানো। শেষে যায় কিন্তু হয়তোবা এই পরের আসরটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সেদিক থেকে মোটামুটি বিবেচনা করে বলা যায় দুই হাজার পঁচিশেই হবে আর একটা বিপিএলের আসর, এবং আসরটাতে সবগুলো বিদেশি, অস্ট্রেলিয়া থেকে শুরু করে পাকিস্তান সবগুলো বিদেশি এবং ইন্ডিয়ান যে প্লেয়ারগুলো, অর্থাৎ দীনেশ কার্তিক যেমন বাইরের লিগগুলোতে খেলে, ইউসুফ পাঠান বাইরের লিগগুলোতে খেলে। এবার কথা হচ্ছে যে বিরাট কোহলির কথা শোনা যাচ্ছে সে বিগ ব্যাশে খেলবে ক্যান্ডির হয়ে। সো এরকম যারা প্লেয়ার আছে তারা কিন্তু অনেক সময় যখন নাম লেখাতে পারবে বিপিএলে, তো অনেক একটা চান্স, অনেক একটা সুযোগ, অপরচুনিটি বাংলাদেশের জন্য। তো বিপিএলটা দুই হাজার পঁচিশে হলে কিন্তু বেটার হবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।